আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটি হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হালুয়াঘাট উপজেলার গাজীর ভিটা ইউনিয়নে অবস্থিত। উনিশশো বাহান্ন সালে যখন জিন্না সাহেব ঘোষণা দিয়েছিলেন উর্দুই হবে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রভাষা, তখন আমাদের বাংলার দামাল ছেলেরা এর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন যে না, আমাদের রাষ্ট্রভাষা হবে বাংলায়। তাদের মধ্যে ভাষা শহীদ আব্দুল জব্বার হচ্ছেন একজন অন্যতম। এখানে নাম জানা না জানা আরও অনেকে শহীদ হয়েছেন, তাদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের মধ্যে ভাষা শহীদ আব্দুল জব্বার হচ্ছেন একজন অন্যতম নেতৃত্ব দানকারী লোক। তার স্মরণেই হচ্ছে এখানে একটি স্কুল করা হয়েছে, ভাষা শহীদ আব্দুল জব্বার স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ। বন্ধুরা, এটাই আপনাদেরকে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই জায়গাটি হচ্ছে ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার গাজীর ভিটা ইউনিয়নে অবস্থিত, গাজীর ভিটা ইউনিয়নের শিমুলকুচি গ্রামে। এটাই হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজ। ভাষা শহীদ আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজ স্থাপিত হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। এখন পর্যন্ত এখানে কাজ চলমান আছে, আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার স্মৃতি school and college, Shimulkuchi, Gazir Bhita union, Haluaghat, স্থাপিত উনিশশো পঁচানব্বই। এখানে একজন স্থানীয় লোক খুঁজতেছিলাম, কিন্তু স্থানীয় লোক নাই এখানে। এই জন্যই এখানে যারা কাজ করতেছে আমি ভাবলাম যে এখানে হয়তো বা কেউ স্থানীয় আছে, তাদের কাছ থেকে যে ভাষা শহীদ আব্দুল জব্বার সাহেব ওনার বাড়ি কোনটা এটা সম্পর্কে জানতে চাইছিলাম, কিন্তু স্থানীয় লোক পেলাম না। দেখি আশেপাশে কেউ আছে কিনা, তার সাথে কথা বলে দেখি। অনেক সুন্দর একটা গ্রামীণ পরিবেশের মধ্যে স্কুল অ্যান্ড কলেজটা করা হয়েছে। সামনে হচ্ছে বর্ডার রুট, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তে যে বর্ডার রুটটা আছে সেই বর্ডার রুট সামনে, সেই বর্ডার রুটের পাশেই হচ্ছে এই ভাষা শহীদ আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজ। এটা হচ্ছে স্কুল অ্যান্ড কলেজের গেট, আর গেটের সামনেই হচ্ছে আপনার এই ভারত বাংলাদেশ সীমান্ত রুট। এই রুটটা একদম সুনামগঞ্জ থেকে একবারে এইদিকে কুড়িগ্রাম পর্যন্ত চলে গেছে। এই রুট এক সময় বাংলাদেশের পুরো বাংলাদেশ কভার করবে এরকম কথা চলতেছে। এই যে দেখুন, এই রাস্তার পাশে হচ্ছে ভাষা শহীদ আব্দুল জব্বার স্কুল অ্যান্ড কলেজ।
একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদ আব্দুল জব্বার মাধ্যমে এ এইচ এম আসাদ নয়ন শহীদ জব্বারের ছোট ভাই, সাং পাচোয়া, পোস্ট অফিস পাচোয়া, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। তবে পরবর্তী সময়ে গাজীর ভিটা ইউনিয়নের শিমুলকুচি গ্রামে আব্দুল জব্বার তার পরিবার সহ এখানে বসবাস করতেন। এটি হচ্ছে আব্দুল জব্বারের কবর, ঢাকা মিরপুর কবরস্থানে অবস্থান। আর এখন যে তোরণটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আব্দুল জব্বার তোরণ, তা গফরগাঁওয়ে অবস্থিত। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।